আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হয় আপনাদের দেখেন সম ব্যক্তি এবং সমসী তাহলে আপনার আসলে নেই কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে ভাষা মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আমার জন্য আপনার অভ্যাস আপনাদের শিক্ষণ করি আমার আপনাদের জন্য করে যাবে বাবা যদি আমার ভোট ছেড়ে দেয় আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস না এটুকু আমি বলতে পারি অনেক ধন্যবাদ নমস্কার এবং আপনার